কল্যাণ। এখন যেটা আলোচনা করব খুব কম সময়, কারণ ওই যে 7:30 আবার জামাতের নামাজ আছে, সেটা হলো এই, আমি একটা খবর শুনলাম, আর বিভিন্ন যে 360 ডিগ্রি কি বলে, সার্চ লাইট, তালাশ, এগুলা, এই যেগুলো তো অনেক ভয়ঙ্কর সব খবরাখবর পাচ্ছি। ওগুলা শুনলে তো মানে মাথার মধ্যে টেনশন বেড়ে যায় এই বয়সে। আমি যখন এটা বলবো, দেখেন শয়তানের ফাঁদ, এই যে আমাদের ডক্টর Mohammad Younus, প্রথম বাঙালি মুসলিম নোবেল জয়ী, তিনি যে 3-0-র কথা বলছিলেন, তো 3-0-র মধ্যে একটা ছিল জিরো কনসেন্ট্রেশন অফ ওয়েলথ, মানে সম্পদের এক জায়গায় কিছু কিছু লোকের হাতে কেন্দ্রীভূত হওয়াটা জিরোতে নিয়ে আসতে হবে। তো কীভাবে নিয়ে আসবে, এটা একটা ভালো ধারণা, কিন্তু আমার কি যে বিষয়টা খটকা লাগছে সেটা হলো এই যে, সেটা হলো এই যে পুঁজিবাদ, ক্যাপিটালিজম, যেমন হাইলি এক্সপেন্সিভ মারণাস্ত্র মানুষ মারার জন্য। একটা F-35 বিমানের দাম নাকি বাংলাদেশি টাকা, বিডিটি, বাংলাদেশি টাকায় 12,500 কোটি টাকা। এই যে 14 মাস যাবৎ ইসরায়েল, মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আরে নভেম্বর, ডিসেম্বর 14, হ্যাঁ, অক্টোবর 13 মাস পরে এলো, নভেম্বর 14, ডিসেম্বর 15, 15 মাস যুদ্ধ করতেছে। বোমা টোমা ফুটে 45,000 নারী, শিশু, বৃদ্ধ লোক হত্যা করেছে। গোটা পৃথিবী দেখতেছে। এটা কি বলবেন? সভ্যতার সংকট। এটি সভ্যতা যুগে যুগে এরকমই ছিল, যুগে যুগে এরকম হত্যা হয়েছে, মানুষ মানুষকে হত্যা করছে। আমি দেখি এখন আপনার মানুষ সবচেয়ে বেশি লোভী, মানুষ সবচেয়ে বেশি হিংস্র, মানুষের চেয়ে হিংস্র আর নাই। এই জন্য ওই যে সূরা আত-তিন ওয়াজ-জাইতুন বলছিল না যে মানুষকে আমি উত্তম করে সৃষ্টি করছি, আবার এই মানুষই সবচেয়ে নিকৃষ্ট। কোন মানুষ? যেগুলো ওই যে প্রবৃত্তির দাসত্ব করে। সূরা ইউসুফের 53-তে বলছে না, মানুষের মন অবশ্যই মন্দ কর্মপ্রবণ। এটা আল্লাহ স্বীকার করেছে, নফসে আম্মারা বলে আর কি আরবিতে। মন্দের যে শয়তানে ভর করে, যে মন্দ চিন্তা, বেশি বেশি টাকা, বেশি বেশি নারী, বেশি বেশি গাড়ি, বড় বড় পদ, এই ক্ষমতা, এর লোভ মানুষকে পাগল করে দেয়।
তো সেটাই বলছি, আজকে খবরে শুনলাম কোথাকার এক ফুটবলার, ওই পর্তুগিজ ডাকাত করতো না বাংলাদেশে, ভারতবর্ষে ডাকাতি করতো না পর্তুগিজ ডাকাত, পর্তুগালের কোন এক ফুটবলারের বার্ষিক আয় 2024 সালে সে আয় করেছে 26 কোটি মার্কিন ডলার। এখন বাংলাদেশের মধ্যে ডলারের দাম বাজার দর মধ্যে 125 টাকা। তো 26 কোটি মার্কিন ডলারে যদি 125 দিয়ে গুণ দেন, কয়শো কোটি? আচ্ছা ধরেন মাসে 2 কোটি প্লাস, 2 কোটি প্লাস, ওই যে 2 কোটির আবার 12 ভাগের এক ভাগ, যাক ডলার তো মানে অনেক। তারপরে কোন একটা 21 কোটি, কোন একটা 18 কোটি, এরকম নামতে নামতে আর একটা সর্বশেষ 11 কোটি দিছে আর কি। বিভিন্ন ওই যে কি বাস্কেটবল কি একটা, এত নামও মনে থাকে না, ভলিবল কি এমবাপ্পে, নাম এক একটা বিদঘুটে ওগুলো তো। যাক, আমি যেটা চিন্তা করলাম শোনেন, মানুষ পৃথিবীতে অর্ধাহারে অনাহারে থাকবে না কেন? একদল মানুষ যদি এত হিংস্র হয়, এই যে 45,000 নারী শিশু হত্যা করার পরেও আর থামতেছে না, হত্যা হত্যা চলছে, বোমা মারতেছে, তেল সরবরাহ করতেছে, মানুষের নৈতিক চরিত্র আছে কদ্দূর কি আমি তো এগুলো বুঝি টুঝি না, বুঝছেন? তো এখন ওটার নাম জানি কি, কি রোনালদো নাটক কি একটা, ও বলে 26 কোটি টাকা এই 2024 সালে আজকে 25 ইনকাম করছে, আয় করছে 26 কোটি ডলার। আর মিয়া, তো এই যে আমার ছেলেরা যে পিএইচডি করলো, ইঞ্জিনিয়ারিং করলো, মাসে কয় টাকা পায়? বাংলাদেশ টাকা 12 কিলো, বছরে কত? 12 12 12 1 কোটি 44 লাখ। ডলারে কয় লাখ হয়? 1 লাখ কত জানি না, মানে 1 লক্ষ, 1 কোটি 44 লাখ টাকায় কত ডলার হইব? আর 1 লক্ষ ডলার 1 কোটি 25 লাখ। হুম। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, কে বলছেন? হ্যালো, ও মোশাররফ, তোমার আরে নাম ওঠে নেই কেন রে? ও আরে নাম তো একটা সেভ করা আছে, এইটা হইলো আর একটা কি নাম? একটা সিম কেন? আমি ফোন দিলাম যে একটা আরেকটা নম্বর উঠলো যে, একটাই সিম নাকি? এইটাই নগদ, এইটা এইটা তোমার আর সিম টিম নাই? তাহলে আমি ফোন দিলাম, এটা গেল ফোনটায়, তুমি তো ধরছো, এইটা দিয়েই কর ধরছো নাকি? তাহলে মনে হয় আমি ভুল দেখছি মনে হয়। তাহলে কি বলো, ঠিক আছে? এখন কি? আচ্ছা, এটা সেভ করবো না এখন। তা বাড়ি গেছো নাকি না?
তুমি কেমনে দিলা? ও খালারে দিলা কেমনে সিংহের কাঠি?
খালারে ওই দিন ওই কালামের বোর্ড নাম্বার আছিল, এর নামটা বিকাশ করা, তাই আমি ওই বিকাশে পাঠাই 20 টাকা দিয়ে দিয়েছি, আমি 1000 টাকা দিয়েছি আর
ও খরচ দিয়েছে। তা আমরা যে ওখানে 30 টাকা পাঠালাম, তো নগদের 10 টাকা ওরে আবার বিকাশে তুমি পাঠাইছো, খরচ হয়েছে অতিরিক্ত 20 টাকা। তা তো তোমার এখন 20 টাকা আমার কেমনে পাঠাবো কও?
না, এটা পাঠান লাগবে, এটা
আমি যে ওরে ওই যে কি জানি ওর নাম, ওই যে আলম মাস্টার্স বেসে, ওর দিয়ে কইলাম তোমার থেকে নেওয়ার জন্য।
কালামের কোড নাম্বার পাঠাই
ভালো হয়েছে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ।
দিয়ে দিচ্ছি।
আচ্ছা তুমি আর একটা কই, ওই যে আবুলের যে যারে শাশুড়ি লাইজুর মা, আরে লাইজুর মা নাকি রোজিনা, ও হে তো নাম্বার টাম্বার পাইনি, আরে 1000 টাকা দেওয়ার।
হ্যাঁ,
এর যদি কোনো নাম্বার টাম্বার থাকে, আমার এসে তো ঢাকা থাকে বলে মাইয়ের বাসায়, তো তুমি আমার এই নাম্বার SMS করে পাঠাই দিও নাম্বারটা।
টাকা থাকলে আপনি এই নাম্বারে পাঠাই দিন,
ও যে ও জেসমিন আমার বোন নাম, তা তোমার এই নাম্বারে পাঠাই লইব?
হয়, এই নাম্বারে দিয়ে দিন, আমি ওই
হ্যাঁ পাঠাই দিব। ও সেইটাই তো, হয়তো ভালো কথা বলছো তো, তাহলে ঠিকই আছে। আরে আল্লাহ, আমি তো লাইফে বই তোমার লাগে কথা কইতেছি, ঠিক আছে, লাইভ লেকচারের মধ্যে ঢুকে গেছে তোমার কথা। যাক, আসসালামু আলাইকুম, ঠিক আছে। সরি, আমি তো খেয়ালই করি না যে আমি লাইভের মধ্যে ফোন ধরছি। আচ্ছা, ওই যে কিছু যারা টাকা পাঠিয়েছিলাম সেটা দুঃখিত আমার, এখন এটা যদি ডিলিট করি আগের কথাগুলো ডিলিট হয়ে যাবে, তো সরি আপনাদের আমার খেয়াল ছিল না। ওই যে আমি টাকা পাঠিয়েছিলাম তো গরিব আমাদের আত্মীয় স্বজন আছে না, আত্মীয় স্বজনকে আপনার দান করলে ডবল সওয়াব, গরিবকে দান করলে আত্মীয়কে দুইটা সওয়াব পাবেন। একটা হলো আত্মীয়তার সম্পর্কই হলো, আর একটা হলো সৎকার সওয়াব। এটা একটা হাদিস বলে দিলাম। আমি দুঃখিত, আমি যে লাইফে ছিলাম খেয়াল ছিল না। তো যাক, যেটা বলতেছিলাম, দেখেন জিরো কনসেন্ট্রেশন ওয়েলথ কীভাবে করবেন। এই যে ফুটবলে লাথি মারে, তার আয় হলো 26 কোটি ডলার বছরে। মাসে আমি টেন্টাটিভ একটা হিসাব ধরলাম 260 কোটি টাকা। তো এই টাকা দিয়ে কী করবে বলেন? অপচয়, অপব্যয়, এই টাকাগুলো কারা দিছে? বিভিন্ন ক্লাব। এই ক্লাবের মালিকগুলো কারা দেখেন?
এদের আয় রোজগার কীভাবে মানুষকে শোষণ করে। এই যে আমাদের দেশে যে ব্যবসায়ী ট্যাবসায়ী দেখি, সবই দুই নম্বরই। আমাদের দেশে যেগুলো দুই নম্বরই, এইরকম দুই নম্বরই পৃথিবীতে বিভিন্ন জায়গায় আছে বিভিন্ন কায়দা কৌশলে। এই দুই নম্বরই আয় রোজগার করে মানুষকে শোষণ করে এই অস্ত্র ব্যবসা করে, এই ফুটবলার পালে, এই মানে কি কি পালে আপনার, এই যে বাংলাদেশে কিছু আছে না ক্রিকেটার মিক্রিকেটার বলে 1000 কোটি টাকার মালিক, 2000 কোটি টাকার মালিক, কারে ব্যাট দিয়ে ফিরাইতে যায়, আবার স্বৈরাচারের সাথে যে এমপি হয়। তো এখন বোঝেন এই কীরকম আপনি করবেন। এই দুনিয়াটা তো ওই যে আল্লাহর কাছে শয়তান বলছিল হিজরের কোন আয়াত জানি, হিজরের কোন আয়াত এটা, হিজরের আরে 39 আয়াত, হিজরের 39 আয়াতে শয়তান বলছে যে পৃথিবী আপনি যে মানুষের জন্য আমাকে বিপদগামী করলেন, শয়তান বলে আর কি আল্লাহকে, আমি এই মানুষকে দুনিয়াটাকে এমনভাবে সাজাবো মন্দ কাজ দ্বারা, লোভ লালসা, নারীর লোভ, সন্তানের লোভ, স্বর্ণরূপের লোভ, সম্পদের লোভ, এই উপনিবেশিক শক্তি শোষণ করছে পৃথিবী, এই যুদ্ধ বিগ্রহ, অস্ত্র ব্যবসা ইত্যাদি ইত্যাদি। দেন না প্রত্যেকের হাতে হাতে বন্দুক, স্কুলে যে গুলি করে মারে, সেই গুলি করে মারে, মানে নিজের ক্ষতি নিজের পায়ে কুড়াল। তো এই মানুষ অর্থ সম্পদ সঞ্চয় করে, অর্থ সম্পদ এইভাবে কুক্ষিগত করে এগুলা ব্যয় করে বিলাসী জীবনযাপনে। শুনলাম এক সৌদি তথাকথিত MBS, সে নাকি মালদ্বীপের এক দ্বীপে প্রমোদ ভ্রমণে গেছিল, ওই যে ইতে সোশ্যাল মিডিয়ায় বা এই সমস্ত টেলিভিশনে শুনলাম 500 কোটি ডলার নাকি খরচ হয়েছে। তো এই যে তেল বেচা পয়সা, তেল যখন ছিল না তখন মুসাফিরি ছিল, আবার তেল শেষ করে মুসাফিরি হইবে। ট্যাঙ্ক কেনে, বিমান কেনে, কিন্তু ট্যাঙ্ক বিমানের কারখানা বানানোর হাড়া হয় নাই, এটা পরমাণু বানানোর হাড়া হয় নাই। ওই সিসিরে মুরসি একটা ভালো লোক, হ্যাঁ বিরুদ্ধে সিসিরে সাহায্য করে ইহুদি নাসারাদের শুধু গতির জন্য। হেরা নাকি আবার কোথাকার খাদেম বলে, আমি জানি না। আল্লাহর এই কীর্তিকলাপ বুঝছেন, আমিও বুঝি না, এই জন্য আপনাদের সাথে আলোচনা করি, বুঝি আমি কুল কিনারা পাই না। 260 কোটিরও বেশি মাসে ইনকাম একজন ফুটবলার কি বলে লাথি মারে। তো এই যে অপচয় অপব্যয়, 260 কোটি একটা লোক মাসে ইনকাম করে কি করে টাকা দিয়ে? গাঁজা ভাং যা কিছু খায় কুলাইতে পারবে বলেন? তো এই সমস্ত খেলাধুলা যার কোনো আউটপুট নাই, প্রোডাক্টিভিটি নাই, দুর্নীতিবাজ লোকেরা, ম্যাক্সিমাম দুর্নীতিবাজ লোকেরা যারা ক্যাপিটালিস্ট, সম্পদ ঘনীভূত করে অলিগার্কি, এই দুর্নীতিবাজরা ক্ষমতা দখল করে এরাই। কেননা ওই যে সিস্টেমগুলো, সেই সিস্টেমগুলো ওই যে আমাদের দেশে যারা ক্ষমতায় ছিল স্বৈরাচার, 2 লক্ষ কোটি টাকা চুরি করে পালাইছে। তো এখন এরা তো এই দুর্নীতির জন্য ক্ষমতায় থাকার জন্য কিনা করেছে, কত মানুষকে মেরেছে, কত মানুষকে হেনস্থা করেছে, কত মানুষকে বন্দি করেছে, নাটক কীরকম। তো এই যে ফুটবলার একটা বলের লাথি মারে, আমি জীবনে এরকম ফুটবল টুটবল খেলা দেখতে যাইনি স্টেডিয়াম ফেস্টেডিয়ামে, ক্রিকেট মিক্রিকেটও খেলি না। বলো আপনি খেলেন না, আমি দেখে বাকি থাকবে নো। আমার কথা হলো 260 কোটি টাকা কেন বেতন দিতে হবে? এটা তো সব দুর্নীতির টাকা, গরিব মানুষকে শোষণ করা টাকা। দেখেন ডাইরেক্ট ইনডাইরেক্টভাবে যারা কলোনি উপস্থাপন, এই যে পর্তুগিজরা তো ডাকাতি করতো ভারতবর্ষে এসে, সেই পর্তুগিজ না কেউ খেলার ওর মাসে 2 কোটি টাকার উপরে বেতন, বছরে 26 কোটি হলে 2 কোটির বেশি হয় না? 2 কোটির বেশি কি? তাহলে 260 কোটি 65 কোটি টাকা মাসে ইনকাম বা বিডিটি বাংলাদেশি টাকায়। এখন বোঝেন এই যে ফাও কাজে খরচ করে, এটাগুলো তো উপার্জন করা লাগে। ওই যে তেল পাওয়া, ওই যে আরবদের জুব্বাধারীরাও নাকি এখন এই ক্লাবের মালিক টেলিক হচ্ছে। এইভাবে অপব্যয় অপচয় করে এরা শয়তানের ভাই হচ্ছে এবং সম্পদ অপব্যয় করতেছে। আরেকদিকে লোক না খেয়ে মরতেছে, বোমা খেয়ে মরতেছে, বাড়িঘর ভেঙে চুরে ফেলতেছে গুলি মেরে, বোমা মেরে, বিমান উড়াইয়া, আর তারা এর নিচে খোলা আকাশের নিচে শীতের মধ্যে বসবাস করতেছে। তা আমার কষ্ট লাগে। তখন আমি বলি আল্লাহ বানাইছে, আল্লাহ যখন দয়া নাই, আমি এখানে বইয়া মনে কষ্ট পাই কি করুম, মানে মনের বুঝে আর কি। ওই ফেরাউন কোরআনে লেখছে, পড়ছি তো, ফেরাউন হেতের বলে কেতারা কইছিল যে আপনার রাজ্যে তো আপনার প্রতিদ্বন্দ্বী, এটা স্বৈরাচার ছিল ফেরাউন, ডুবে মরল না পানিতে কোরআনে, ওই পিরামিডের দেশের রাজা ছিল আর কি। তাই ফেরাউন শিশুদেরকে জবাই করতো, বনি ইসরায়েলের শিশু যেগুলা ছেলে হইতো এগুলো জবাই করতো। তো শিশুগুলোর কি অপরাধ ছিল? যাই হোক, আল্লাহ ব্যস্ত দেবে কি দেবে না দেবে সেটা পরের ব্যাপার। তাহলে আপনি বিশ্বাস করেন? বিশ্বাস তো করতেই হবে। তো এই যে অপব্যয়কারীরা এই টাকা পয়সা লুটপাট করে এগুলা সাধারণ মানুষের মধ্যে, অর্ধারী অনাহারী মানুষের মধ্যে বিতরণ না করে এই সমস্ত ফুটবলার টুটবলার কি কি আছে টাছে এগুলারে 260-65 কোটি টাকা মাসে বেতন দেয়। হ্যাঁ, সব ক্লাবগুলা প্রতিযোগিতা করে, মানে মারামারি হয়, কোথায় জানি মরছে, কয়শো মারা গেছে, দলাদলি কি পক্ষ বিপক্ষে মারামারি করে। ওই যে কোন দক্ষিণ আমেরিকা মহাদেশ আছে না, কি দেশ জানি কইল একটা, ভুলে গেলাম। তে মারামারি, খুনাখুনি, পিটাপিটি, ফুটবল খেলা, উত্তেজনা, এই শয়তানের কারবার। হ্যাঁ খেলুক, আমাদের খেলাধুলা করবে, ব্যায়াম করবে, 2 কোটি টাকা দিলি তো 260 কোটি টাকা, হ্যাঁ বদমাইশ।
আল্লাহ মানুষকে হেদায়েত দেখ। কিসের আবার জিরো কনসেন্ট্রেশন অফ ওয়েলথ? যত বেশি পারো জমা করো, চান্দাবাজি ধান্দাবাজি। এই যে দেখলাম, এই যে ছিল রাস্তার ফকির, হ্যাঁ হয়েছে বলে শত শত কোটি টাকার মালিক, লেখাপড়া কিচ্ছু জানে না। এই যে কোন কোন লীগ, যারা ক্ষমতা ছিল আওয়ামী লীগ কইরা। আর একটার কথা শুনলাম আমার ছেলের মোবাইলে কইতেছে, হ্যাঁ কি, হ্যাঁ বিএনপি ছাড়া চালাইতে পারবো কোন জায়গায় কোন একটা আর কি, হ্যাঁ এসে দেখুক না নামায় ফেলামো। আরে আওয়ামী লীগেরও তো পিটাইলো 15 বছর 7 মাস, পিটে খালি তো আর লম্ফজম্প করো। তো আমি বললাম যে ক্যাডার এইটা এখনই লম্ফজম্প করে, কয়ে মারামারি করে মরছে তো দুইটা বলে কোন জায়গায়, ও বিএনপি ক্ষমতা যাওয়ার আগেই, বুঝছেন নি পাগল কীরকম হয়েছে। তা মানুষ এভাবে পাগল হয়, বুঝছেন? আল্লাহ বলছেন না অধিকাংশ লোক যে এগুলো পাগল, জ্ঞান নাই, লুভি, সম্পদের লোভ, ক্ষমতার লোভ, পাগল হয়। পাগল হইতে হইতে তার মরে শেষ পর্যন্ত। ওই যে কতগুলো নাকি পালাইছে, কত হিসাব দিল কোন কোন দেশের কারা পালাইছে। এবছরই তো দুইটা পালাইলো, আমাদের দেশ থেকে একটা আর ওই সিরিয়ার থেকে একটা পালাইছে। তা যাই হোক, মানুষের যদি এই লোভ লালসাকে কন্ট্রোল করতে না পারে তাহলে কিন্তু কিছুই হবে না। এই পুঁজিবাদ, ক্যাপিটালিজম, সমাজতন্ত্র বলে না, আর যারা ক্ষমতাতে তারা ভোগ বিলাস করে, দেখলাম ইতিহাস পড়া। তাহলে সমাধানটা কি? সমাধান হলো মানুষের মধ্যে নৈতিকতা উন্নয়ন ঘটানো। সেটা কিছু পারে মানুষের জীবন চিন্তা, মরণ চিন্তা, আমি জন্মেছি, সামনে আমার মরণ আছে, কাজে বেশি বেশি আয় রোজগার, বেশি বেশি লোভ লালসা, দুর্নীতির মাধ্যমে না, সৎপথে সাধনার মাধ্যমে উপার্জন করুক, কোনো ব্যাপার নাই। কিন্তু আল্লাহ যে সুষম বন্টনের ন্যায় বিচারের কথা বলেছেন, আদলের কথা বলেছেন সূরা নহলের 90 নম্বর আয়াতে, আমাদের সংবিধানের যে প্রস্তাবনা, প্রিয়াম্বল, প্রস্তাবনার 3 নম্বর স্টানজা, অনুচ্ছেদ বা পরিচ্ছেদ বলেন, সংবিধান আর্টিকেলের অনুচ্ছেদ বলে তো, সেখানেও আছে সাম্য, ন্যায়নীতি, মানবাধিকার, রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার। এখন ওই যে মাহমুদুর রহমান মান্না সাহেব একটা ভালো কথা বললেন, উনি তো আমাদের সিনিয়র, চট্টগ্রাম ইকোনমিক্সের ছাত্র কিন্তু ডিপার্টমেন্টের, ওনার বয়স 72-73 আমি হিসাব করলাম। ওই যে সিসি আছে না, আমরা সমবয়সী সমবয়সী সিসি ওই যে কেটা নাসির উদ্দিন, তো উনি বললেন যে তাহলে বিএনপিকে তো কিংস পার্টি বলা যায়। সেটা আমি বলছিলাম আমার শ্রোতা তো কম, উনি তো নোন ফেস, বুঝছেন। তা উনি বলছেন তাহলে তো বিএনপিকেও কিংস পার্টি বলা যায়, ক্ষমতা থেকে করছে। তা জাতীয় পার্টিকেও তো কিংস পার্টি বলা যায়, ক্ষমতা থেকে করছে। তাহলে ওরা করতে পারছে, সেটা ঠিকই আছে, এখন নতুন এরা করতে পারবো না। এরা আন্দোলন করে নামাইলো, নামানোর পরে বিএনপি টিএনপি সবাই সুবিধা পাইলো, যাদের ফাঁসির অর্ডার হয়েছিল খালাস পাইয়া গেল সব। কিন্তু এখন যারা পদোন্নতি পাইবে এরা কিন্তু এই ছাত্র আন্দোলন শহীদ আহতদের বদৌলতে। তাই বলছিলাম যে যে টাকা পান কিছু টাকা ওখানে দিয়েন, আমি যদি আমি দেবো কিন্তু সেই ফান্ডে, বলেও দিছি ঘরে। তো যাই হোক, মানুষের কৃতজ্ঞতা নাই, বুঝছেন? আল্লাহ বলছেন মানুষ অধিকাংশ অকৃতজ্ঞ তার সৃষ্টিকর্তার প্রতি। শয়তানও বলছে ওই যে হিজরের 15 নম্বর সূরা হিজরের 39 নম্বর আয়াতে, অধিকাংশ লোককে আমি অকৃতজ্ঞ বানাবো। চাই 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 আরও চাই, কিন্তু আমরা যদি শুকুর থাকি যে আলহামদুলিল্লাহ ভালোই তো আছি আমি, ওই যে একটা ল্যাংড়া লোক দিকে যাবে আল্লাহ আমার যে ল্যাংড়া বানায় না ভালো আছি, তাহলে কিন্তু ল্যাং মারামারি। এই একটা দেখলাম ওই যে কোন বাংলা যে বিটিভির 61তম বর্ষ পূর্তিতে কথা বলতে আছে, হায় রে নীতি নৈতিকতার বালাই না, এটা চিনি তো, হ্যাঁ রে কোন কোটায় মোটায় চাকরি হয়েছে, ওরে বাপরে বাপ কি বুদ্ধিজীবী। তা আমরা এই সমস্ত বুদ্ধিজীবী বাবালাদের বলতাম মোগল সিভিল সার্ভিস, বুঝলেন নি, MCS। তো এই সমস্ত তৈলবাস, ব্যক্তিত্বহীন, লোভী লোকজন মিলে ঝুলে মানে এই যে দেশটাকে লুটে পুটে খাইছে, বিভিন্ন দেশে এরকমই হয়, কম আর বেশি। কিন্তু তা না হলে একজন ফুটবলার মাসে 265 কোটি টাকা বেতন কারা দেয়, জোগাড় করে, যোগান দেয় কারা? যারা মানুষের সম্পদ নানাভাবে নানা কৌশলে লুটপাট করে, বুঝছেন? এই যে লিবিয়ার তেলগুলো কারা কারা লুটপাট করছে শুনছি, ইরাকের তেলগুলো লুটপাট করছে কারা, হ্যাঁ। তো আমাদের সমস্ত এরকম যে গরিবে যদি একটা আলু কোনো মতো দোকান থেকে চুরি সবাই মিলে কিলায়, কিন্তু যারা ব্যাংকগুলোরে খাইলে লুটপাট করে চলে গেল প্রকাশ্য দিবালোকে, এবং একটানা 15 বছর 7 মাস শাসন করলো, কেউ কিছু করতে পারলো না। এই যে ইসরায়েল, গাজার, ওরাও বনি ইসরায়েল, এরাও বনি ইসরায়েল, লোকজনকে একটানা হত্যা করতেছে 13, 14, 15 মাস যাবৎ। অলরেডি 45,000 হত্যা করে ফেলছে, আহত তো হয়েছি, সারা পৃথিবী বসে বসে দেখতেছে। এটা কি সভ্যতা বলবেন? কিসের সভ্যতা? আমাদের অবশ্যই কথায় সুন্দর কিন্তু কাজেও ভালো হতে হবে। কথায় সুন্দর, কাজে যদি উল্টা পাল্টা, সেটাকে বলা হয় নিফাক, মুনাফিকি, হিপোক্র্যাটস, ডাবল স্ট্যান্ডার্ড, দ্বিচারিতা বাংলায়। তো তাহলে কিন্তু খবর আছে। এটা আছে সূরা নিসার 142 থেকে 145-এর মধ্যে। আমরা অবশ্যই আমাদের এখন তো ওই যারা 265-70 কোটি টাকা মাসে পায় ডলারের, যেটা বাংলায় আনলে, আমার তো সেদিকে তাই কি করলে হবে না, কিন্তু আমরা যে যেখানে আছি সেখানে যেন এই অপচয় না করি। আমরা যদি এই সমস্ত ফুটবল দেখতে যাই 500 টাকা 1000 টাকা টিকিট করে আমার আয়ের সাথে সঙ্গে আমি যদি দুর্নীতি করি, তাহলে কিন্তু আমার এটা অবৈধ হবে, ওই দুর্নীতিবাজকে সহযোগিতা করা হবে, বুঝতে পারছেন? এই জন্যই বলছি যে আমরা যেখানেই থাকি না কেন আমরা অপব্যয় যেন না করি। অপব্যয়কারী, অপচয়কারী শয়তানের ভাই।
তো এই যে 2 লক্ষ কোটি টাকা লুটপাট করে পালিয়ে গেছে, এরা শয়তানের ভাই বোন, বুঝতে পারছেন? তো শয়তানকে যেমন আমরা অপছন্দ করি, কেউকে কাফির বলে যে সে খারাপ মনে লাগে, তা কাফির শব্দ, কাউকে ঘুষখোর বলে যদি খারাপ মনে লাগে, কাউকে সুদখোর বলে যদি খারাপ মনে লাগে, কাউকে তৈলবাজ বা তোষামোদকারী বলে যদি খারাপ মনে লাগে, এই শব্দগুলো খারাপ, এই জিনিস কাজগুলোও খারাপ, সেগুলোর থেকে আমরা বিরত থাকবো ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন এই করে সালাতে যাব 7:30টায়। আপনাদের সকলের কাছে পরস্পর আমরা যেন করি। আল্লাহ বলছেন সূরা বনী ইসরাঈল 26-27, অপব্যয় করবে না, অপচয় করবে না, অপব্যয়কারী শয়তানের ভাই। আমরা যে যতটুকু পারি আমাদের গরিব আত্মীয় স্বজনকে সাহায্য করব, এটার মধ্যে আপনার কল্যাণ আছে। পরস্পরকে উৎসাহিত করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের কল্যাণ করুন। আমিন।